হ্যাঁ, তা আপনারা কি বলতে চান আমাদের এই?
ভাই, 100 টাকা দিয়ে তো আমরা খাই।
হ্যাঁ, হ্যাঁ,
মনে করেন হ্যাঁ, রিক্সাওয়ালারাও খায়, সিএনজি ওয়ালারাও খায়, টাকা দিয়ে খায়, ঠিক না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
100 টাকার যে খানাটা আপনি মনে করেন, আপনি করেন হোটেল ব্যবসা, হোটেল ব্যবসা আপনি করলে আপনি 100 টাকা দিয়ে এক পিস গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াইতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যান হোটেল আকবরিয়া বগুড়ায়, ডেইলি 200 থেকে 250 মানুষ মাগনা খাওয়ায়, ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ
ফ্রি খাওয়ায়। আপনি যান মগ ইয়া সাত রাস্তা, সাত রাস্তা গেলে আপনি যা দেখবেন ডেইলি দুপুরবেলা 100-200 লোক ফ্রি খায়, রিক্সাওয়ালার থেকে শুরু করে সিএনজি ওয়ালারা বন্ধ, এক টাকাও লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে যা খবর করলে ওইটা প্রচার হবে। আর এটা আমরা টাকা দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে খাওয়ার পরে এত মাতামাতি, এত সাংবাদিক নাই না, এখন দেখতাছি প্রত্যেক দিন ঘুমের থেকে উঠতেই এখান থেকেই বাংলাদেশ শুরু, সাংবাদিকতার এখান থেকেই শুরু হয়।
হ্যাঁ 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 তা অবশ্যই ঠিক।
এখানে টাকা দিয়ে ভাত খাইতে আইছি। আপনি কোনটা কোনটা অসহায় মানুষে মিজান টাকা দিয়ে খাওয়ায় না, টাকা ছাড়া খাওয়ায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
মিজান কোন, মিজান ভাই কোন, আর এনে যারাই হোটেল ব্যবসা করছে, যারাই হোটেল ব্যবসা করতেছে, এরা বাংলা খাওয়াইছে করে 100 টাকা করে দিয়ে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
100 টাকা করে খাওয়াইলে এক পিস গরুর গোস্ত দেয়, তাই না? তাহলে আমি যদি হোটেলের ব্যবসা করি, 10 কেজি গোস্ত আইনা যদি বেশি, তাহলে এক পিস করে আমিও দিতে পারবো, বেচতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কোনটা প্রচার করবেন? ওই যান আপনি হোটেল আকবরিয়ায় বগুড়া, মাগনা খাওয়াইতেছে 200-250 লোক, সাত রাস্তা ভালো কাজের হোটেল, 1 টাকার বিনিময় খাওয়া, পেট চুক্তি খান।
হ্যাঁ ওই সাত রাস্তা মাথায় কিনে। হ্যাঁ হ্যাঁ
এটির নাম হয়েছে ওডি। যদি আপনার ভিডিও করতেন এগুলা ঠিক আছিল, এখানে টাকা দিয়ে খাইতে আসি।
হ্যাঁ রাইট। হ্যাঁ, নামটা?
আমার নাম হয়েছে আলফাজ।
আচ্ছা, ভাইয়ের নাম হলো আলফাজ। আলফাজ ভাই কিন্তু খুবই চমৎকার ভাবে তার মন থেকে কিছু কথা বললেন।
আর মাগনা খাওয়াইতো, রিক্সা আলাগো মাগনা খাওয়াইতো, সিএনজি আলাগো মাগনা খাওয়াইতো, তাইলে ওই আসিল ভাইরাল।
তো ভাই কিন্তু একটা সুন্দর একটা কথা বলছেন যে যারা পিড়ি খাওয়াইতেছে, এই পিড়িতে খাওয়ানোর গুলো ভাইরাল করা দরকার, কেননা তাদের সাহায্য সহযোগিতা আরো বেশি প্রয়োজন, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনার ভালো কাজের হোটেল সাত রাস্তা যে 250 লোক খাওয়ায়, ডেলি 200 লোক খাওয়ায়, আপনার তারে প্রচার করেন, দেখবেন তার সংস্থার মধ্যে কিছু ডোনেশন মানুষে দিবে, তখন সে 250 জায়গায় 500 লোক খাওয়াইতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
রাস্তার পথ লোকজন গুলা খায়, ওইখানে রিক্সাওয়ালা, সিএনজি আলা, ভালো ভালো মানুষ সিরিয়াল ধরে বয়ে খায় 1 টাকার বিনিময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগুলা প্রচার করতে হবে। এখানে এই যে টাকা দিয়ে খাইয়া ভাই এত সাংবাদিক আয়া এই হইছে সেই হইছে, এগুলা কোনো প্রচার করা দরকার নাই, টাকা দিয়ে খাই আমরা।
রাইট রাইট।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন সবাই।